কিছুদিন আগে আমার এই ছোট্ট মেয়েটা একটা ভিডিওতে বলছিল যে এক মুঠ ভাত কাম হাবো, ফিলিস্তিনের জন্য বাহি খাবারটা রেখে দেব। এখন এই মেয়েটার কত বড় একটা আবেগ দেখেন, মানে গত পরশু দিন আমরা এখানে মেলা গেছে, এই মেলার থেকে এই যে ফ্লিন কিনে আনছে, এই ফ্লিন দিয়া মানে এই যে সিডি লেখছে, এই সিডি এখানে লেখা আছে I love you ফিলিস্তিনি, অর্থাৎ ফিলিস্তিনের কাছে এই সিডিটা সে পোস্ট করবে। যে কত বড় আবেগ, কত বড় মন মানসিকতা হইলে এত বড় একটা ছোট্ট মেয়ে মানে এই চিন্তা ভাবনাটা নিছে যে ফিলিস্তিনের কাছে এই প্লেন দিয়া হ্যাঁ সিডি ফাটাবে। তো ঠিক নি কথাটা? হ্যাঁ ঠিকই। তুমি কি আনছো এটা?
হুম।
কত দানছ?
এটা চারশো পঞ্চাশ টাকা নিছে।
চারশো পঞ্চাশ টাকা নিছে। এখন এটা আকাশে উড়াইব, আকাশে উড়াইয়া এই সিডি বাইন্দা দিব, সিডি ফিলিস্তিন ফাটাইব। দেখেন সে কিন্তু ছোট্ট মানুষ, বুঝতেছে না যে এই প্লেন দিয়া কি ফিলিস্তিন সিডি ফাটান সম্ভব। এই প্লেন দিয়া কিন্তু ফিলিস্তিন সিডি ফাটান যাবে না, কিন্তু হ্যাঁ তো বুঝতেছে যে এটা আকাশে উইরা ফিলিস্তিন যাবে। তো এই যে একটা মন মানসিকতা, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা যদি মুসলমানের প্রতি এত ভালোবাসা, এত একটু দরদ থাকতো, তাহলে প্রত্যেকটা দেশে মুসলমানের তো উপরে অত অত্যাচার জুলুম হইতো না ভাই। আচ্ছা, এখন আমি প্লেনটা চালানোর চেষ্টা করতেছি, দেখি কেমনে। আমি তো এটা জানিও না কেমনে চালা। হ্যাঁ আচ্ছা, এটা খুললাম। এখন এটা লোক আবার এই যে চার্জারের অ্যাডাপ্টারও আছে, চার্জ দেওয়ান যা। এটা নিচে রাখছো, সিডি কই বানবা?
কিসে?
সিডি হেন নিচে বান্ধো, নিচে ইহানো বান্ধো, ইহানো দাও আমার কাছে দো, তুমি ধরো ধরো। এটা আকাশে উড়ব? হ্যাঁ শিওর
গ্যারান্টি।
গ্যারান্টি আকাশে যে উড়ব?
হুম।
আচ্ছা দেখি আকাশে উড়েনি, যদি আকাশে না উড়ে তো কইলাম খবর আছে,
গ্যারান্টি কিছু না আমি।
গ্যারান্টি কইছ।
হুম।
এখন কেমনে কন্ট্রোল করতে পারবানি তুমি? দাঁড়াও না,
একটা সুইচ আছে নি? মানে বেটিয়ে দেহ তো। কোনটা
এটা কি কোনো সুইচ আছে?
কোনটা দেখি।
শান্ত ফারস নেই?
এটা বাইন দেখলে
এ আরে ভেঙে যাবো, ভেঙে যাবো,
এ ভেঙে দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
কেমনে কোনটা
হুম
কোনটা
কেমনে? হে হে
এই ভেঙে দেবো, ভেঙে দেবো। এই এই এই
আহা, এটা উপরে উঠে না তো?
ওইটা উঠবো কেমনে? এটা এটা
হ্যাঁ
উঠবো উঠবো
বাইয়া চালাইতালে। এ মাইন্ডে চালাও ক্যামেরাটা।
এটা নিচের দিকে তাহা গেলে গা।
এ বাবা তুমি ধরো, ভাঙ্গানি জায়গা
আরে সুন্দর তো উড়ে তো, উপরের দিকে তো উড়ার কথা,
ধরেন চলো
জবাইন্ডে চালাও।
আমার কাছে
এই এটা আতের স্ক্রিনে চলে।
এটা উপরের দিকে উঠে না তো।
না, এমনি দিন না,
হুম এই যে উঠে গেছে কিন্তু,
আ এটা এই এটা ভাঙবো।
এই যে এই যে উঠতেছে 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 উঠতেছে।
ধরেন ধরেন ধরেন
এটা ওই যে ইয়াটা যে লাগছে, ওই যে কাগজটা যে, ওই যে
হ্যাঁ এখন তো ফ্যাস লাগে গেছে গা।
কাগজটা ধরে এমনি ধরে ধরে ধরে
দাঁড়া দাঁড়া, ফ্যাসটা ছুটে দাঁড়া,
এমনি ধরে রাখবেন।
তুমি এম কইছিলাম এনে মান দো, এনে মানলে এটা ফেসটা লাগে না।
তো বড় কথা
বড় দিলে তো এটা লুজ থাকবো।
না, দাঁত নেই
এদিকে আবার নি ফেরা লাগা। এই এই এম কইছিলাম না। এই চালা না।
এমনি দিন না কাগজ
রাখ রাখ।
এই সুতা না ফেসে জায়গা ইয়াটার সাথে।
হ্যাঁ
এ চলে না দো। এ এ তুমি ধরো না, ধরো না, এটা হাতের স্ক্রিনে চলে, এটা হাতের স্ক্রিনে চলে, এটা হাতের স্ক্রিনে চলে তো।
হ্যাঁ উড়বে না
এই যে এই যে আবার না উঠতো না, তুমি এটা হাতের স্ক্রিনে চলে না।
তোমার, এটা উড়বে না, উড়বে না। হ্যাঁ হাতের স্ক্রিনে চলে।
হুম আর তুমি আজ যেমন তো যাবে ওইটা এমন তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা উড়াও। দেখলাম তো মনে হচ্ছে এটা উপরের দিকে উড়বো, কিন্তু আমরা
এই বন্ধ করো, বন্ধ করো।
বন্ধই।
আমরা হয়তো চালাইতাম পারতেছি না। তো ধন্যবাদ সবাইকে।
এটা ভাইয়া চালাইতারে, বড় ভাই।
অনেক বড় একটু আবেগ নিয়ে কিন্তু এই কাজটা,
এই বন্ধ করো।
বন্ধ তো
অনেক বড় একটু
এটা চলে কেমনে?
গেদা না, এটা হাতে তারা এমন
আবেগ নিয়ে কিন্তু এই কাজটা করছে।
এ হ হ, এটা তো হাতের দ্বারা।
তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।
তুই এটা ফেসাইতেছে।